নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে এই দুপুর 5:30টার মতো। বেশ কয়েকদিন নানা কারণে আমার ভিডিও করা হয়নি, তবে অনেক দিন পর আপনাদের সাথে আজ কথা বলতে পেরে খুব ভালো লাগছে। এখন এই কিছু ফল কেটে রাখছি, ছেলেরা একটু পরে খেলতে যাবে, তার আগে তাহলে এটা খেয়ে নিতে পারবে। এটা ক্যান্টালোপি। এই যে কোনো বড় গোটা ফলগুলো আনতে গেলে একটু ভয়ে ভয়ে নিয়ে আসি, কি জানি ভেতরটা কেমন হবে। অনেক কি দেখেছি আবার ফলের গায়ে হাত দিয়ে নাকি বুঝতে পারেন ভেতরটা কাঁচা না পাকা। আমরা অতটা বুঝতে পারি না, তাই যেটা দেখতে ভালো লাগে সেরকম দেখেই নিয়ে আসি। মঙ্গলবার মিকুকে পড়াতে গিয়ে নিয়ে এসেছিলাম, দুদিন রেখে দিয়েছিলাম বাড়িতে, বেশ ভালোই কিন্তু পেকেছে। এর চেয়ে বেশি পাকলে না খেতে আবার বেশি ভালো লাগে না, একটু অন্যরকম গন্ধ বেরিয়ে যায়। আর এর ফলটা তো এমনিতেই বেশ মিষ্টি। তার সাথে দিলাম এই পেঁপেটা, এটাও কিন্তু বেশ মিষ্টি। অর্ধেকটা আগের দিন খেয়েছি, অর্ধেকটা আজকে বার করে দিলাম। আর একটু আঙুর আর আপেল। তবে আজকে এই ফলগুলির মধ্যে মূল আকর্ষণ হচ্ছে জাম। এটা আগের দিন ইন্ডিয়ান মার্কেট থেকে নিয়ে এসেছি। এগুলো ফ্রোজেন, এখানে না কখনোই আমি একদম সতেজ জামটা দেখিনি, সবসময় এরকম ফ্রোজেন হিসেবে থাকে। যে দেখুন গায়েতে বরফ লেগে রয়েছে, তাই এটাকে আগে একটু জল দিয়ে ধুয়ে নেব। এই ফলগুলো তো এখানে সারা বছরই পাওয়া যায়, তবে সবসময় কিন্তু খেতে ইচ্ছা করে না। এই গ্রীষ্মকালেই যেন এগুলো খেতে বেশি ভালো লাগে। এই যে মোটামুটি সমস্ত কাটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে ঠান্ডাটা কমে যাবে। এখন তো আস্তে আস্তে দিন বড় হচ্ছে। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 8:10। এখনও দেখুন রোদের ঝলক কিন্তু আছে। এখানে 7টা পর্যন্ত না বাড়ি থেকে বেরোনোই যায় না, এত রোদ থাকে। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। এখানে যতই মে মাসে মাঝামাঝি হয়ে যাক না কেন, এখনও কিন্তু বেশ ঠান্ডা আছে, বিশেষ করে একদম সকালের দিকে আর একটু এই সন্ধ্যের দিকটাতে। এই সময় কিন্তু এত হাওয়া দেয় যে গায়েতে একটা জ্যাকেট রাখতেই হয়। আর আমাদের এখানে শীতকালে যেমন বরফ পরিষ্কার করাটা দায়িত্বের মধ্যে থাকে, ঠিক সেরকমই গ্রীষ্মকালেতেই ঘাস পরিষ্কার করাটা। বাড়ির সামনে ঘাসগুলো যদি একটু বড় বড় হয়ে যায়, সেক্ষেত্রে সরকার থেকে জরিমানাও করতে পারে। আর তাছাড়া দেখতেও তো খুব একটা ভালো লাগে না। আর তাছাড়াও এই সপ্তাহে আমাদের এয়ার ওয়েস্ট কালেক্ট করার দিন, তাহলে ভালোই হবে। এই সপ্তাহে সব কিছু পরিষ্কার করে ফেলে দিলে মিউনিসিপ্যালিটি থেকে সব নিয়ে চলে যাবে। এই যে মিকুর বাবা সব পরিষ্কার করা হয়েও গেছে, একদম কাগজে প্যাকেটে সব ভরেও ফেলেছে। এই কয়েকদিন আগে যে মাটি কুড়ে রেখেছিল এখানে গাছ লাগাবো বলে, সে তো আজ করব কাল করবো করে আর করাই হয়নি। বেশ কিছুদিন বৃষ্টি পড়েছিল তার মাঝখানে আবার, তাই ভাবলাম আজকে যখন ওয়েদারটা ভালোই আছে এই বীজগুলো এবারে এখানে ফেলে দিই। তবে এগুলো থেকে কিন্তু এবছরে গাছ হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। এই বীজগুলো ফেলছি যাতে সামনের বছরে কোনো গাছ হয়, কারণ এখানে না শীতকালেতে অনেক গাছই দেখেছি মরে না, সব বেঁচে থাকে ভেতরে ভেতরে। আবার যখন ঠান্ডাটা একটু কমতে শুরু করে অটোমেটিক্যালি নিজেদের মতো করে আবার বেড়ে ওঠে। তো সেই হিসেবেই দিলাম এটাকে। তবে সামনের সপ্তাহেতে বেশ কিছু চারা নিয়ে এসে এখানে লাগিয়ে দেবো।
এবারেও সুখদেব প্রথমেই বলেছিল একেবারে গাছ নিয়ে লাগিয়ে দেওয়ার কথা। তখন আমারই মনে হয়েছিল যে না, বীজ লাগিয়ে দেখি হয় কি না, কারণ আমাদের সমস্ত সবজির গাছগুলো তো হয়, সেই হিসেবেই ভেবেছিলাম। কিন্তু এখনও যেহেতু ঠান্ডা রয়েছে এগুলো মনে হয় না আর হবে। আর এইগুলো হচ্ছে সেই ঘাসের বীজ। কিছু কিছু জায়গাতে একটু সাদা হয়ে গেছে দেখছি, মানে মাটি বেরিয়ে যাচ্ছে, তো সেই জন্য কিছু ঘাসের বীজও দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানেও আবার ছোটো ছোটো ঘাস জন্মাবে, দেখতে বেশ ভালো লাগবে। এখন প্রায় 8:45 মতো বাজে। ওই যে দেখুন দুই ছেলে আসছে। মাঠে গেলে আর বাড়ি ফেরার কথা ওদের মনেই থাকে না। আমি ভাবছিলাম যাই একবার দেখে আসি, তখনই দেখলাম ওরা আসছে। কি কি করেছো আজকে?
Cool. New friends বানিয়ে দিয়েছি, soccer খেলছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে ছোটোখাটো নতুন কিছু হলেই কিন্তু বেশ দেখতে ভালো লাগে। এই যে দেখুন বেড়াটা লাগিয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে না? আর তার পাশে আমাদের যে সোলার লাইটগুলো ছিল সেগুলোকেও লাগিয়ে দিয়েছি। এই সোলার লাইটগুলো কিন্তু খুব ভালো জানেন তো, মানে একবার কিনলেই সেটা প্রায় 3-4 বছর চলে যায়। এবার ভাবছি চেঞ্জ করব, মানে একটু অন্যরকম সোলার লাইট নিয়ে আসবো। এই সামারের সময় সব দোকানেতে অনেক ধরনের সোলার লাইটের ভ্যারাইটি আসে। শেষ যেবার গিয়েছিলাম তখনও সেরকম কিছু আসেনি, তাই কেনা হয়নি। বেশ সন্ধেবেলাতে টিম টিম করে জ্বলে, ভালো লাগে দেখতে। আর এই যে বাড়ির ব্যাকয়ার্ডটা, এখানেও ঘাসগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো। আর এই মেশিনটা যখন বাড়ি করা হয়েছে একেবারে ব্যাকয়ার্ডটা একটু পরিষ্কার করে নেওয়া হলো। এখন প্রায় রাত 9টা মতো বাজে, কিন্তু এই সূর্যের আলো থাকার জন্য সেরকম বোঝারই জো নেই। বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরা যখন খেলতে যায় তখনই রাতের ডিনারটা তৈরি করে রাখি। আজকে তো সেটা করে রাখা হয়নি, তাই এই রেডিমেড খাবারটা দিয়েই আজকে বাটার চিকেন বানাবো। এটা তন্দুরি চিকেন, একদম সমস্তটাই রেডি করা আছে, জাস্ট একটু বেক করে নেব। এই ধরনের ফ্রোজেন আইটেমগুলো বেশিরভাগ ক্ষেত্রে কস্টকো থেকেই নিয়ে আসি, কারণ ওখান থেকে কিনলে কি হয় অনেকটা একসাথে থাকে। আর এই খাবারগুলো এতটাই লোভনীয় খেতে, অল্পতে যেন মনও ভরে না। আগের দিন যেমন চা দিয়ে এটা শুধুই খেয়েছিলাম, আর আজকে করবো বাটার চিকেন। বাটার চিকেনের জন্য মশলাটা আলাদা করে তৈরি করবো না, সবই আজকে রেডিমেড, ওটাও দোকান থেকে কিনে নিয়ে আসা। এটাই মিনিট 20-25 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর এই বাটার চিকেন মশলাটা যেটা কিনে নিয়ে আসি সেটা শুধুমাত্র এই যে বাটার চিকেন করতেই যে কাজে লাগে তা না, সকালে যে স্কুলের টিফিনেতে স্যান্ডউইচ দেওয়া হয় সেখানে তো যদি অল্প করে স্প্রেড করে দেওয়া হয় বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, ছেলেরা বেশ ভালোবাসে এটা। আজকে রাতে ডিনারটা বানাতে একটু বেশ দেরি হয়ে গেল। ছেলেরা যখন খেলতে গেছিলো তখন যদি চিকেনটা বেক করে রেখে দিতাম খুব তাড়াতাড়ি হয়ে যেত। এই কানাডা তো শীতকাল এমনিতেই বেশ দীর্ঘস্থায়ী, আর তখন তো বাড়ির বাইরে সেইভাবে বেরোনো যায় না, তাই ওই সময়গুলো ওদের দেখে বেশ একটু কষ্টই লাগে। আর এখন দেখুন কি সুন্দর বিকেল হলেই মাঠে চলে যায়। আর এই সময়টা ওদের এতটাই ভালো লাগার সময় যে তার জন্য সকাল সকাল হোমওয়ার্কগুলো করে নেয়। আর এখানকার একটা সুবিধা হলো মাঠই বলুন কি পার্ক সবই হয় খুব বাড়ির কাছাকাছি, কারণ এখানে প্রমোটার বাড়ি তৈরি করার সময় প্রথমেই দেখাতে হয় যে ওই জায়গাটা মানুষের বাসযোগ্য কিনা।
মানে কোনো মানুষ থাকতে গেলে যেসব বেসিক জিনিসের প্রয়োজন হয়, যেমন গ্রসারি দোকান, খাবার দোকান, ব্যাংক, স্কুল, পার্ক, এইগুলো কাছাকাছি থাকতে হয়। আর যদি না থাকে সেগুলো তৈরি করে তারপর বাড়ি তৈরি করা হয়, যাতে ওখানে যারা থাকবেন তাদের যেন কোনো অসুবিধা না হয়। আর এই মাঠই বলুন কি পার্ক, এগুলো তো শুধু তো আর বাচ্চাদের খেলতে যায় না, কত মানুষ আছে ওখানে হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন। আর ওখানকার ওই সতেজ হাওয়াটাও যে কী ভালো লাগে না। আর চতুর্দিকে গাছপালা থাকে, ওখানে নিরিবিলিতে একটুখানি বসে থাকতেও বেশ ভালো লাগে। এই যে এদিকে আমার বাটার চিকেন হয়ে গেছে, উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর যেটা ছাড়া বাটার চিকেন কমপ্লিট হয় না, মানে ফেস ক্রিমের কথা বলছি, সেটাও বাড়িতে আছেই জানতাম, কিন্তু দিতে গিয়ে দেখছি পুরো ফাঁকা। মানে ছেলেরা এতই খেতে ভালোবাসে, কখন একটু একটু করে খেয়েছে, আমাকে আর বলেও নি যে ওটা শেষ হয়ে গেছে। এই ফেস ক্রিম তো আর প্রত্যেক দিনই রান্নাতে সেরকম লাগেও না, আজকে দিতে গিয়ে দেখছি একদম শেষ। যাই হোক, ওটা ছাড়াই করতে হলো, পরের বার যখন যাব নিয়ে আসবো। আর তার সাথে করেছি এই তন্দুরি রুটিগুলো, এগুলো কস্কো থেকে নিয়ে আসি, একদম দুটো করে প্যাকেট থাকে। একটু ভালো যে কোনো রান্নার সাথেই এই নানগুলো বেশ ভালোই যায়। আপাতত একটা করে দিয়ে বসিয়ে দিই, মিকা হয়তো আর নেবে না, কিন্তু দেবাঙ্কনকে আরেকটা দেবো, সেটা করতে দিলাম। এমনিতেই প্রত্যেকদিন 9:30টার মধ্যে খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ সকালে ঘুম থেকে উঠতে হয় তো। আজকে সেখানে প্রায় 10:30 মতো বেজে গেল।
হুম,
গরম, আস্তে আস্তে খা। দেবাঙ্কন কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আর এই মাংসটা যখন বেক করছিলাম তখন ওদের জন্য দুটো তুলে রেখে দিয়েছিলাম, তখন পড়াশোনা করছিল বলে আর ডাকিনি। সূর্যের আলো থাকলে তো আর সোলার লাইটগুলো জ্বললে বোঝা যায় না। এই যে দেখুন কি সুন্দর লাগছে। আর এখন আবার এই টুনি লাইটগুলো বাইরে জ্বালিয়ে রেখে দিই, বেশ ভালো লাগে দেখতে। আর ওই আকাশের চাঁদটাকে দেখুন কি বড় লাগছে। এরকম পূর্ণিমার রাতে আকাশের দিকে তাকিয়েও কিন্তু বেশ কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। আজ তাহলে আমার ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।